আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের শেয়ার করছি ভীষণ মজার ইলিশ মাছের ঝোল রেসিপি। এভাবে রান্না করে আমার বাসার সবাই খুব প্রশংসা করে, একদম সবাই চেটেপুটে খায়। তো আমি চলে যাচ্ছি মূল পর্বে, সঙ্গেই থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। আমি ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এখন আমি একটু সয়াবিন তেল দিয়ে দেবো, বা আপনারা চাইলে সরিষার তেল দিতে পারবেন। আমি একটু ভালো করে তেল আর হলুদ লবণ মাখিয়ে নেব মাছের সাথে। তো একটা টিপস বলে দেই, যদি আপনি একটু তেল দিয়ে মাখান তাহলে একদম হলুদটা মাছের সাথে সুন্দরভাবে লেগে যাবে, দেখতে একটু সুন্দর বেশি দেখাবে, খেতেও ভালো হবে। তো আমি মাখিয়ে রাখা হয়ে গিয়েছে। এরপর যে আমি পাত্রে একটা তেল গরম করতে দিয়েছি, তো মাছগুলো আমি একে একে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা এখন আমি বাড়িয়ে দিয়েছি। তো আমি হচ্ছে পুরো মাছটাই দিয়েছি, আপনার চাপড়া, মাথা, মাছ সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি পাঁচ মিনিট রাখবো। এক সাইড যখন ভাজা হয়ে গেছে আমি একটা একটা করে উল্টিয়ে নিব। তো ফাঁকে আরেকটা কথা বলে যাই, যারা আমার চ্যানেল নতুন এসেছেন, দেখতে দেখতে যদি আমার রেসিপিটা ভালো লেগে যায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। মাছটা আমি উঠিয়ে নিয়েছি। তো সেম তৈলের ভিতরে, ভাজা মাছের তৈলের ভিতরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর যে ইলিশ মাছ চাপড়াটা ছিল ওটা রেখে দিয়েছি। আমি একটু লালচে করে ভাজে নেব আপনার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা। তারপর যখন হয়ে গিয়েছে আমি হলুদ গুঁড়ো এক টেবিল চামচ দিব, মরিচের গুঁড়ো এক টেবিল চামচ দিব, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া দিব, ভাজা জিরার গুঁড়া। আমি নাড়াচাড়া করে এক মিনিট এরকম তৈলের ভিতর কষিয়ে নেব। এরকম হলে হবে কি মরিচটা বেশিক্ষণ কষাতে হবে না। এরপর যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা। এখন আমি হাফ টেবিল চামচ সাদা জিরা, এটা তাহলে স্কিপ করতে পারেন। আমি এটা আর এক মিনিট মতো ভাজবো, তাহলে ফ্লেভারটা বের হয়ে যাবে। তো এ পর্যায়ে হয়ে গিয়েছে, আমি এক কাপ পানি দিয়েছি। চুলা আঁচটা এ পর্যায়ে আমি বাড়িয়ে দিব। তো আমার পানিটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। এটা দিলে ভীষণ মজার হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমার যখন আর একটু ফুটে উঠেছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রেখেছিলাম যে মাছগুলা। তো আমি হচ্ছে এখন চুলা আঁচটা বাড়িয়ে ঢাকনা দিয়ে রাখবো। আমি জাস্ট ফার্স্ট মিনিটে রান্না করব, মিডিয়াম টু লো হিটে। তো আমার রান্না করা হয়ে গিয়েছে। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম সুঘ্রাণে পুরো ঘরটা ভরে গিয়েছে। একদম কতটা মজার হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি সার্ভিং ডিশে অলরেডি নিয়ে নিয়েছি। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে খুব সহজেই দেখানোর জন্য, তো আশা করি আমি দেখাতে পেরেছি। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।